কাস্টমাইজ গিফট। চলে এসেছি নীলাঞ্জনের বাড়িতে, আর আমার সঙ্গে রয়েছে কিং জং ওয়ান। বর মশাই চলে এসেছে রিসেপশনে। লাস্ট মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি।
আমার সবথেকে ভালো লাগছে বালুরঘাট থেকে ডিরেক্ট।
সুন্দর মুহূর্ত। ও সবাই, হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায়, আজ ডাবল ডাবল বিয়ে বাড়ি পৌঁছে যাচ্ছি। মানে আজকে দুটো রিসেপশন আছে, এক নীলুদার আর এক কমিদার। তো দুটোই অ্যাটেন্ড করবো। তো প্রথমে যাব আমি বালুরঘাট, ঠিক আছে, মানে বললা আর কি। তো বালুরঘাটটা অ্যাটেন্ড করার পর তারপরে চলে আসবো কমিদার। তো কি কি করছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের দাসুবাবু চলে আসছে, পুরো হাতে গিফট টিফট করে। এই যে দেখো, এই দেখো পুরো গিফট টিফট হাতে নিয়ে যুদ্ধ করতে, বম পিস্তল নিয়ে। তো অলমোস্ট গাজল টোল ঢুকছি। তো আমরা কে কে আছি একবার আপনাদের দেখায়। আমরা যাচ্ছি বালুরঘাটের একটা অ্যাটেন্ড করতে রিসেপশন, একটা না নীলুদার। তো এখানে আমি আছি, এখানে দাসু স্যার আছে, এখানে আমাদের চাষু স্যার, খোকন বাবু, ঠিক আছে। এবার এইদিকে আমাদের বেরিয়ে পড়েছি, আর এটা হলো গাজল টোল। হ্যাঁ, ভুতুরে রাস্তায় আমরা ভুতুরে রাস্তায় ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ পুরো শুনশান সারাক। হ্যাঁ, দু একটা লোক দেখা যাচ্ছে। ঢুকে গেছি নীলুদার বাড়িতে, ঠিক আছে, যাচ্ছি এখন। তো ফাইনালি চলে এসেছি নীলুর বাড়ি। আর এখানে দেখো খোকন মুতু করছে, ঠিক আছে, এই যে খোকন স্যারও মুতু করতে গেছে। চলে এসেছি আমরা নীলুর বাড়ি। এই যে দেখতে পাচ্ছ আমাদের গরিবের শাহরুখ খান, ঠিক আছে, দেখতে পাচ্ছ, এই দেখো গরিবের শাহরুখ, রান্ডুয়া হয়ে গেল, কোনোদিন বিয়ে হবে না আর। আমাদের কাস্টমাইজ গিফট, এটা দেখে যাও, নীলাঞ্জন দাস বাজ। এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, আর দেখো, হাল্ক রাক্ষস কাস্টমাইজ করে দিয়েছি পুরো আমরা, দেখতে পাচ্ছ। চলো, আমাদের বরকে এখনো ঢুকতে দেয়নি, বর বাইরে। এই যে বর, বলো বর বাবু কেমন আছো? বর, এটা বর। দিল, ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল, এটা হবে না, ছিঁড়ে দিল, এটা চলবে না। তো এই হলো নীলুর বিয়ে বাড়িতে ঢুকছি, দেখতেই পাচ্ছ, এই যে এন্ট্রি। তো এন্ট্রি করে গেছি, দেখতেই পাচ্ছ, চলে এসেছি নীলাঞ্জনের বাড়িতে। আর এইখানে আছে পুরো ড্যান্স ট্যান্স চলছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন রিসেপশনে চলে এসেছি নীলুর, এই যে ওর বউ, ঠিক আছে। আর এদিকে খোকা দেখছে, নিজের বউ বাড়িতে নাই, লোকের বউকে দেখছো। হ্যাঁ, নিজের বউ নাই বাড়িতে, লোকের বউকে দেখছে, এটা কি ধরনের ব্যাপার এটা?
বিয়ে বাড়িতে বউ দেখবো না, ভোজ খাবো না, তো কি করতে
হ্যাঁ, দাঁড়াও, তোমার বউকে ভিডিওটা পাঠাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি, এই দেখতে পাচ্ছ আমাদের নীলু বাবুর রিসেপশনে নতুন বর, আর খুশি খুশি ব্যাপার, ঠিক আছে। আমাদের গরিবের শাহরুখ খান এখানে আছে। এবার আমরা গিফট দিতে উপরে উঠছি। আমাদের ধাতু দুর্বল লোকের সঙ্গে।
শর্টকাট মেরে উঠে গেল।
দেখতেই পাচ্ছ আমার পিছনে বউ চলে এসেছে, বর ভয়ে আসছে না, বলছে স্টেজ ভেঙে যাবে নাকি, এরকম একটা ব্যাপার কি, তাই তো স্যার?
আমিও তাই উঠিনি।
খোকা কিছু বলো, কেমন এক্সপিরিয়েন্স?
খুব ভালো, খুব ভালো।
তো এখন খাওয়া দাওয়ার পালা শুরু হবে, তো যাই খাই আগে। এই দেখতে পাচ্ছ এখানে পাকোড়া দিচ্ছে দাদা, দেখি পাকোড়া কই, দাও দেখি, দাও দেখি।
দিবে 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 দিবে,
হাতে আসবে এখন, হাতে আসবে, দাঁড়াও হাতে আসবে, আসলো না মাল।
হাতটা তাহলে কেমন করে?
গজব বেইজ্জতি হ্যায়।
এই মুহূর্তে আমরা চলে এসেছি Nilu স্যারের নতুন বাড়িতে। তো আমাদের এখন হাউস ট্যুর হবে এটা আর কি। তো আপনার আর স্যার করছে পিডি, ঠিক আছে, ফিজিক্যাল ডিসকাস টিসকাস সব হবে। এই দেখো লুক, তো রিভিল হচ্ছে স্যারের বাড়ি। একটু বলেন কি কোথায় আছে। তো এটা সোফা দেখতে পাচ্ছ, এটা দেওয়াল, এটা ছাদ, এটা নিচে, এটা মার্বেল, এটা ঘর, এটা দরজা, আর এই দেখো খাট। তো এই যে রাতের জন্য রেডি হচ্ছে খাটটা, দেখতে পাচ্ছ এখনই সুগন্ধে মানে কি বলবো ভরে উঠেছে গোটা ঘর। এই দেখো ও ভাই, চারদিকে শুধু ঝাঁকানাকা ঝাঁকানাকা করছে। তো দেখতে পাচ্ছ নতুন বরের ঘর, ঠিক আছে, কত সুন্দর হবে। তো ঘরটাতে ঢুকে আমাকেই মনে হচ্ছে যে এখানে সুইট রুম হয়ে যাবে আজকে। তো থাকো আমার সঙ্গে, আরো দেখাচ্ছি খাওয়া দাওয়া কি কি আছে সমস্ত কিছু। আর আমার সঙ্গে রয়েছে কিং জং ওয়ান বালুরঘাটের, ঠিক আছে। তো তোমাদের আপডেট পেতে থাকবে। আর কিং জং ওয়ানের বাড়ি দেখতেই পাচ্ছ পুরো, আর আশেপাশে তো মিসাইল পাবাই। দাঁড়াও, বিশ্ব হারামি লোক যদি হঠাৎ করে ভদ্র হয়ে যায় তো আপনারা বুঝে নেবেন কি মাপের মানে চালিয়েছে গ্রামে আর বাড়িতে। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, বিনা নিমন্ত্রণে চলে এসেছে একা একটা বাচ্চাকে সঙ্গে নিয়ে। এরকম করলে হবে বলেন? কেমন লাগছে? খাওয়া হয়ে গেছে, উঠেননি কেন? খাওয়া হয়ে গেছে, উঠেননি কেন? হ্যাঁ, এতক্ষণে উঠে যাওয়া উচিত ছিল। উঠতে বলেছি, বেরোতে বলিনি, উঠেই থাকেন। অলমোস্ট রাত 10টা বেজে গেছে বালুরঘাটে, মানে এখানে আছি। এখান থেকে বেরোবো, দিয়ে সোজা মালদায় গিয়ে অ্যাটেন্ড করবো আরেকটা বিয়ে বাড়িতে। আমাদের বর মশাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। কেমন ফিলিং নতুন বিয়ে করে?
शादी का लड्डू जो खाया वो पछताया।
তো এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম বালুরঘাট থেকে, এইবার যাবো মালদার উদ্দেশ্যে সেকেন্ড রিসেপশনে। ইয়ে এখন ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ পাক্কা 12টা বাজে। আর এই যে স্যারকে ছাড়তে চলে এসেছি বাড়ি। তো মাত্র 1.25 ঘন্টায় আমি পৌঁছে গেলাম চলে এসছি। তো ফাইনালি কেমন লাগলো ট্যুরটা, কেমন স্পিডে চালালাম? তো চলো এবার বিয়েতে অ্যাটেন্ড করি খোকাকে রেখে। নেক্সট বিয়েতে ডাবল ধামাকা করছিলাম আজকে আমি, মাত্র 1.25 ঘন্টায় বালুরঘাট থেকে মালদা। ফাইনালি রাত 12টার দিকে কমির রিসেপশনে পৌঁছাচ্ছি আমি সোজা বালুরঘাট থেকে। তো দেখতেই পাচ্ছ সবার থেকে লেটে আসছি, সবার থেকে লেটে, লেট নারায়ণ। তো সব থেকে লাস্টে পৌঁছেছি। এখানে আছে কমিদা, ফটোশুট চলছে অলরেডি, সব বিয়ে সাফা হয়ে গেছে, তারপর আমি এসেছি। আর এখানে আমাদের পুরো পাল্টান। তো এখানে কমিদা পুরো রিসেপশনে লাস্ট মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি। তো কমিদা কেমন লাগছে আজকের ফিলিং?
না, ভালো লাগছে, আর খুবই মানে খুবই প্রচন্ড টায়ার্ড। আর আমার সবথেকে ভালো লাগছে বালুরঘাট থেকে ডিরেক্ট এখানে এসছে দিলদার দা, মানে এসছে।
রিসেপশনে অ্যাড করতে নাকি টোটাল সবটা
হ্যাঁ, কিন্তু ভালো। দাদা, ডেকোরেশন কেমন লাগছে?
ডেকোরেশন দুর্দান্ত, এখনই ঢুকলাম, আরো দেখবো। আর করেছে সৌভিক দা, তো কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ চাও তো অবশ্যই বুক করতে পারো।
হ্যাঁ, একদম
এর আগের দিন গাড়িও আমার সেই সাজিয়েছিল, আর পুরো রিসেপশনটাও সাজিয়েছে।
চিপ অ্যান্ড বেস্ট।
বলছি কেমন লাগছে?
ভালো লাগছে, চারিদিকে ডেকোরেশনটাও বেশ সুন্দর।
কিন্তু গলা বসে গেছে।
হ্যাঁ, গলা বসে গেছে।
মানে মেয়ের বাড়ির চেয়ে বেশি ভালো হয়েছে।
না না, এটা বলা যাবে না, সবারই ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
এটা বলা যাবে না, দুটোই ভালো হয়েছে। হ্যাঁ, এটা বেটার হয়েছে একটু।
না না, দুটোই ভালো হয়েছে, দুটোই ভালো ছিল, ওইদিনও ভালো ছিল, আজকেও ভালো হয়েছে। তো best of luck, best wishes.
Thank you, একদম
আগের লাইফ যেন ভালো মতন কাটে, কোনো অসুবিধা হলে আমরা আছি বাকিটা।
একদম একদম। Thank you দাদা।
দেখতে পাচ্ছ রিসেপশনের সাজগোজ, এখানে ময়ূর রয়েছে, উপরে সুন্দর করে ফুল দেওয়া হয়েছে, আর রাজকীয় ভাবে বসার জায়গা।
তো দুর্দান্ত জড়ি দেখতেই পাচ্ছ, মানে কারোর নজর না লাগে এত সুন্দর।
এখানে এসে ট্রাই করছি আইসক্রিম কমিয়ে রিসেপশনের, আর সব এখানে পুরো পাল্টান বসে গেছে খেতে। লাস্ট ট্রিপ এটাই, ঠিক আছে, শেষের দিন। তানি খাইয়ে দেবে কমিকে, কমি খাইয়ে দেবে তানিকে, এটা একটা দেখতে চাই ভিডিওর মাধ্যমে। পাবলিক ডিমান্ড লাগবে তো? হ্যাঁ, এটা একটা পাবলিক ডিমান্ড ভিডিও হবে। চলো খাইয়ে দাও দেখি, স্টার্ট। এটাই তো একটা সুন্দর মুহূর্ত। ও সবাই একটা চিল্লাও জোরে, এ! এবার কমি দাকে খাইয়ে দেবে, এবার একটা আওয়াজ হবে কিন্তু, হ্যাঁ, ইয়ে! কেমন লাগছে কমিদা বৌদির হাতে খেয়ে? কমিদা বৌদির হাতে খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে?
এতদিন মার খেয়েছি, এবার ভাত খেলাম।
এখন তো মারের শুরু, আমাদের এক্সপিরিয়েন্স আছে, এবার এক্সপিরিয়েন্স পাবা। তো ফাইনালি কমি রিসেপশন থেকে বেরিয়ে যাচ্ছে, এখন মোটামুটি 1টা বাজতে চললো। ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো, লাইক করো ফাটিয়ে। তো আজকের মতন টাটা, বাই বাই। গাড়ি রাখা আছে এখানে দেখতেই পাচ্ছ, এবার বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। টাটা।